প্রিয় ভিউয়ার্স, আমার পিছনে এটিই হচ্ছে বাংলাদেশের জাতীয় মন্দির ঢাকেশ্বরী মন্দির। আজ আমরা ঢাকেশ্বরী মন্দিরটি ঘুরে দেখব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কত সুন্দর এই ঢাকেশ্বরী মন্দির, আমি সবই দেখাবো আপনাদের। আর দেখুন এই পাশেই হচ্ছে মহানগর কেন্দ্রীয় পূজা মণ্ডপ। যাই হোক, আমরা আগে ভিতরটা ঢাকেশ্বরী মন্দিরের মেন মন্দিরের আমরা ভিতরটা আগে ঘুরে দেখে আসি, তারপরে ঢাকেশ্বরী মাকে দেখে আসি, তারপরে আমরা সব দেখব। শ্রী শ্রী ঢাকেশ্বরী জাতীয় মন্দির দেখুন, এটি হচ্ছে ঢাকেশ্বরী মন্দিরের মেন গেট। দেখুন ভিতরটা কত সুন্দর এই ঢাকেশ্বরী মন্দির। দেখুন আমি সব সাইড থেকেই আজকে আপনাদের ঘোরায় ঘোরায় দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন এটি একটি শিব মন্দির, কত সুন্দর এই শিব মন্দিরটি দেখুন। আর এই পাশে হচ্ছে, এটি হচ্ছে ঢাকেশ্বরী মন্দিরের মেন মন্দির দেখুন। তো আমরা মেন মন্দিরে যাব, আর মেন মন্দিরে কি কি বিগ্রহ আছে আমরা সবগুলোই দেখব। তার আগে আমরা এই পাশে দেখুন একই রকম চারটি মঠ, চারটি মঠের এই সাইডটি একটু ঘুরে দেখি। দেখুন কত সুন্দর এই মঠগুলো, চারটি মঠে চারটি শিবলিঙ্গ আছে। আর দেখুন এই সাইড থেকেও কত সুন্দর এই ঢাকেশ্বরী মন্দিরটা। আমি পুরো মন্দিরটাই কিন্তু আপনাদের ঘোরায় ঘোরায় দেখাইতাছি। দেখুন সত্যি খুবই সুন্দর এই ঢাকেশ্বরী মন্দির। তো আমরা এখন মেন মন্দিরে যাব। মেন মন্দিরে গিয়ে আমরা ঢাকেশ্বরী মায়ের বিগ্রহটি দেখব, বাবা ভোলানাথের বিগ্রহ দেখব, আর যে সমস্ত বিগ্রহ আছে আমরা সব বিগ্রহই দেখব। দেখুন ভিতরটা কত সুন্দর এই ঢাকেশ্বরী মন্দির, বাংলাদেশের জাতীয় মন্দিরটি দেখুন। আর এটি হচ্ছে ঢাকেশ্বরী মন্দিরের মেন মন্দির। দেখুন এটি হচ্ছে মেন মন্দির, আমরা এই মেন মন্দিরে এখন যাব। দেখুন আমি এই সাইড থেকেও দেখাইতাছি আপনাদের ঘোরায় ঘোরায় কত সুন্দর এই ঢাকেশ্বরী মন্দিরটি, সত্যি খুবই সুন্দর। দেখুন আমি আবার এই দিক থেকেও দেখাই আপনাদের কত সুন্দর দেখুন। তো আমরা এখন মেন মন্দিরে ঢুকলাম। দেখুন দেখুন এটি হচ্ছে মেন মন্দিরের ঢাকেশ্বরী মায়ের বিগ্রহ। বহু প্রাচীন এই বিগ্রহটি, বহু প্রাচীন। দেখুন খুবই জাগ্রত মা। জয় মা ঢাকেশ্বরী, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। তো আমরা পাশের মন্দিরটায় যাব। পাশের মন্দিরে এখানে বাবা ভোলানাথের একটি খুব সুন্দর বিগ্রহ আছে। দেখুন কত সুন্দর এই বিগ্রহটি। এই বিগ্রহটিও কিন্তু বহু প্রাচীনতম বিগ্রহ বাবা ভোলানাথের। দেখুন জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ। তো চলুন আমরা আরেকটি মন্দিরে যাব।
এই মেন মন্দিরের ভিতরেই কিন্তু কয়েকটি মন্দির। আর এই পাশেই হচ্ছে দেখুন বহু প্রাচীনতম একটি শিবলিঙ্গ, আর এই সাইডটি হচ্ছে সন্তোষী মায়ের বিগ্রহ। দেখুন কত সুন্দর এই মায়ের বিগ্রহটি, জয় মা সন্তোষী। আর এই সাইডেই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের একটি বিষ্ণুরূপের বিগ্রহ, বহু প্রাচীনতম এই বিগ্রহটি দেখুন, জয় শ্রীকৃষ্ণের। দেখুন এই ঢাকেশ্বরী মন্দিরের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন। জয় মা দুর্গা।